মজিদ চাচার দিন শুরু হতো ফজরের নামাজ দিয়ে। নামাজ শেষে গ্রামের মসজিদের পাশের বটগাছের তলায় বসে কুরআন তেলাওয়াত করতেন। গ্রামের বাচ্চারা তাকে খুব পছন্দ করত। তিনি তাদের গল্প শোনাতেন, নবীরাসুলদের জীবনের গল্প, সাহাবাদের আত্মত্যাগের কথা। শিশুদের শিক্ষা দেওয়া ছিল তার একমাত্র আনন্দ। মজিদ চাচার দিন শুরু হতো ফজরের নামাজ দিয়ে। নামাজ শেষে গ্রামের মসজিদের পাশের বটগাছের তলায় বসে কুরআন তেলাওয়াত করতেন। গ্রামের বাচ্চারা তাকে খুব পছন্দ করত। তিনি তাদের গল্প শোনাতেন, নবীরাসুলদের জীবনের গল্প, সাহাবাদের আত্মত্যাগের কথা। শিশুদের শিক্ষা দেওয়া ছিল তার একমাত্র আনন্দ। মজিদ চাচা ছিলেন কৃষক। তার এক চিলতে জমি ছিল, যেখানে তিনি ফসল ফলাতেন। অন্যদের থেকে আলাদা ছিলেন এই কারণে যে তিনি কখনো কারও প্রতি ঈর্ষা করতেন না। তার জমিতে যতটুকু ফসল হতো, তাতেই তিনি আলহামদুলিল্লাহ বলতেন। যদি কারও ফসল বেশি হতো, তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন তাদের জন্য। আর যদি কারও ফসল কম হতো, তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। একবার গ্রামে একটি বড় বন্যা এলো। অনেকের ঘরবাড়ি ডুবে গেল, ফসল নষ্ট হয়ে গেল। গ্রামের মানুষ হতাশ হয়ে পড়ল। কিন্তু মজিদ চাচা সবার পাশে দাঁড়ালেন। নিজের সামান্য সঞ্চয়টুকু দিয়ে যে যেভাবে পারলেন সাহায্য করলেন। তিনি বলতেন, আমরা যদি একে অপরকে সাহায্য না করি, আল্লাহও আমাদের উপর সন্তুষ্ট হবেন না। কি তার কথায় গ্রামের মানুষ নতুন করে সাহস পেল। মজিদ চাচার এই নিরীহ ও সৎ জীবন দেখে গ্রামবাসী তাকে খুব ভালোবাসত। তার মৃত্যুর পর পুরো গ্রাম যেন শোকাহত হয়ে পড়ে। সবাই বলত। তিনি বলতেন, আমরা যদি একে অপরকে সাহায্য না করি, আল্লাহও আমাদের উপর সন্তুষ্ট হবেন না। কি তার কথায় গ্রামের মানুষ নতুন করে সাহস পেল। মজিদ চাচার এই নিরীহ ও সৎ জীবন দেখে গ্রামবাসী তাকে খুব ভালোবাসত। তার মৃত্যুর পর পুরো গ্রাম যেন শোকাহত হয়ে পড়ে। সবাই বলত, মজিদ চাচার মতো মানুষ আর কখনো এই গ্রামে আসবে না। তিনি শুধু ভালো মানুষই ছিলেন না, তিনি আমাদের জন্য আল্লাহর রহমত ছিলেন। কি শিক্ষা: মজিদ চাচার জীবন আমাদের শেখায় সরলতা, সততা এবং অন্যকে সাহায্য করার মানসিকতা জীবনের সবচেয়ে বড় গুণ। একজন নিরীহ মানুষও সবার হৃদয়ে বেঁচে থাকতে পারে তার ভালো কাজের মাধ্যমে।